হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে আমাদের নতুন শোরুমের থেকে আপনাদের আড়ং বুটিক্সের শাড়ি দেখাবো। টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন, মানে আজকে যা দেখাবো এক কথায় মাথা নষ্ট কিছু কালেকশন দেখাবো, টোটালি ডিফারেন্ট। এইটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, পুরো শাড়ির বডিটা আসবে এটা, ফুল বডির সেট আপ এটা আসবে, সম্পূর্ণ ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা ডিজাইন দেখেন টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ডিজাইন চলে আসছে। এটা হলো শাড়ির আঁচল, ফুল শাড়ির বডি আসবে এটা, সাথে ব্লাউজ পিস সহ মাত্র এক হাজার টাকা। দেখেন নিউ সোনালী পার আপনাদের জন্য টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন করেছে। এই একটা কালার মাত্র এক হাজার টাকা। এটা আসবে শাড়ির আঁচল, সম্পূর্ণ আঁচলটা কিন্তু সুতার কাজ করে দেওয়া আছে, ট্যারসেল দেওয়া আছে, ফুল বডি সেট আপ আসবে এটা। আড়ং বুটিক্সের শাড়ি অনেক আপুরা রিকোয়েস্ট করতেছে যে ভাইয়া নিউ সোনালী পাড়ের বুটিক্সের শাড়ির ভিডিও পাচ্ছি না অনেকদিন ধরে, যেহেতু আমাদের দোকানের ডেকোরেশনের কাজ চলতেছিল, যার কারণে আমরা ভিডিও আপলোড দিতে পারতেছিলাম না। এখন থেকে ইনশাল্লাহ আশা করব কন্টিনিউ ভিডিও দিব। এই যে এই শাড়িটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন, পুরো বডিটা আসবে এটার। প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা। যার যে পছন্দ হয় সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। প্রত্যেক আপুকে আমি বলবো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ এগুলো ডিজাইন আমাদের যেহেতু আপডেট হয়, এগুলো ডিজাইন কিন্তু প্রত্যেকটা শেষ হয়ে গেলে কিন্তু এই ডিজাইনগুলো আর আসবে না। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। এই একটা ডিজাইন, এইটা সম্পূর্ণ আঁচলের পোর্শনটা দেখেন, মাল্টি করে সুতো দিয়ে কাজ করা আছে, পুরো শাড়ি বডিটা আসবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। মানে খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে। এই একটা কালার রেড এর মধ্যে, রেড কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এই যে শাড়ির আঁচল, পুরো আঁচলটা দেখেন খুব সুন্দর করে দেওয়া, কাজ করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ বডি, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আড়ং বুটিক্সের উপরে, এনডি কটনের উপরে। এই শাড়িটা দেখেন মিডল এজেদের জন্য পারফেক্ট একটা কালেকশন। এটা সম্পূর্ণ আঁচলের পোর্শন, আঁচলটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করে দেওয়া আছে, সাথে টার্সেল দেওয়া আছে, পুরো বডি আসবে এটা। হ্যাঁ, সারাটা বডি এটা আসবে। এই একটা ইয়েলোর ভিতরে ফিরোজা পাড় দেওয়া আছে, খুব সুন্দর একটা কালার, কাঁথা স্টিচের হাতের কাজ করা আছে। প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা। এটা আসবে সম্পূর্ণ আঁচলের পোর্শন আর সম্পূর্ণ বডির পোর্শন। এটা নিউ সোনালী পাড়ের ডেকোরেশনের কাজ, আমাদের শোরুমটা নতুন উদ্বোধন, এই জন্য কিন্তু আমি ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি। আজকে যারা নেবেন ধামাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন দেখেন, জাস্ট মাথা নষ্ট করার মতো কালেকশন। এই একটা কালার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালারটা দেখেন একবারে নতুন কালেকশন চলে আসছে।
এটা শাড়ির আঁচল, আঁচলের পোর্শনটা দেখেন খুব সুন্দর, পুরো বডিটা আসবে এটা, পুরো বডি আসবে এটা। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। আরো ডিজাইন আছে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা ফিল আপ করবেন, তাহলে আপনার পছন্দ শাড়িটা পেয়ে যাবেন। গিফটের জন্য, নিজেদের জন্য পারফেক্ট কালেকশন। এটা শাড়ির আঁচল, সম্পূর্ণ শাড়ির বডি। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। আরো কালার আছে, ডিজাইন আছে, আমি ডিজাইন দেখে দিচ্ছি, যেহেতু আমাদের নিউ সোনালী পাড়ের প্রত্যেকটা ডিজাইনের ক্যাটালগ করা, এক পিস করে একটাই এক হাজার পিস করে হয়, মানে একই কালারের আপনি এক দেড় হাজার পিস চাইলে আপনি, যেহেতু আমরা কিন্তু মূলত হোলসেল বিজনেস করি, জাস্ট আমরা ভিডিওটার মাধ্যমে দেওয়ার মাধ্যমে যারা হোলসেল নেন আমাদের থেকে নিতে পারেন, যারা পাইকারি নেবেন তারা কিন্তু চলে আসবে আমাদের সঙ্গে। আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সবকিছু, জাস্ট ধানটা বাইরের থেকে আসে, বাট আর কাজগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব কাজ। প্রাইস পড়বে এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, খুবই খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র এক হাজার টাকা। এই যে এটা আসবে আঁচলের পোর্শন, সম্পূর্ণ বডির পোর্শনটা আসবে এটা, মাত্র এক হাজার টাকা। এটা হলো অফার প্রাইস, নিউ সোনালী পার নতুন করে একবারে অফার প্রাইজে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই কালারটা দেখেন, জাস্ট অনেক সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ শাড়ির আঁচল, সম্পূর্ণ শাড়ির বডি আসবে এটা, পুরো বডি আসবে এটা। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং আনকমন ডিজাইন। টিয়ে কালারটা দেখেন, খুব সুন্দর একটা টিয়ে কালার। এটা শাড়ির আঁচল, শাড়ির সম্পূর্ণ অন্তরের পাট আসবে এটা, পুরো বডি আসবে। এই কালারটা দেখেন, অনেক আপুরা এই কালারটা রিকোয়েস্ট করেছেন, তার জন্য আবার রিপিট করে আমি তৈরি করেছি এই কালেকশনটা। এই যে এটা শাড়ির আঁচল, সম্পূর্ণ শাড়ির বডি আসবে এটা, পুরো শাড়ির বডি আসবে এটা। এই একটা ডিজাইন, মাত্র এক হাজার টাকা। এই যে কত সুন্দর শাড়ি চলে আসছে নিউ সোনালী পাড়ে। এটা শাড়ির আঁচল, সম্পূর্ণ শাড়ির বডি আসবে এটা। প্রাইস মাত্র এক হাজার টাকা। তো লাস্ট যে কালারটা দেখাচ্ছি, ব্লু কালারটা, খুব সুন্দর একটা ব্লু, রয়্যাল ব্লু যাকে বলে, সেটা দেখেন। এটা আসবে শাড়ির আঁচল, সম্পূর্ণ শাড়ির বডি আসবে এটা। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। নিউ সোনালী পার যেহেতু নতুন করে চলে আসছে, এই জন্য কিন্তু অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। তো আমাদের অ্যাড্রেসটা আমি আপনার দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।